আম্মার ইন্তেকালে তিন বছর পর মেরাজ হয়েছে, মেরাজে নামাজ ফরজ হয়েছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর নামাজ ফরজ হয়েছে, তাহলে তিনি কেমনে নামাজ পড়বেন? এরপরে আম্মার ইন্তেকালের পাঁচ বছর পর দ্বিতীয় হিজরিতে রোজা এবং যাকাত ফরজ হয়েছে। হ্যাঁ, তাহলে আম্মার রোজা থাকবে কেমনে, যাকাত দিব কেমনে? আম্মার ইন্তেকালের এগারো বছর পর অষ্টম হিজরিতে হজ ফরজ হয়েছে, এই জন্য উনি হজ করতে পারেন। ওনার বাড়ি কিন্তু খানায় কাবা, হজ করছেন নি? ওমরা হজ এগুলো করছেন না আপনারা? হ্যাঁ, আল্লাহ যাদের কবুল করো, করিয়েন করিয়েন চাই আল্লাহ। আল্লাহ আকবার। নবীরে সালামটা না দিলে আপনারা কেমনে কিতা করেন আমি বুঝি না। নবী যদি দুনিয়াতে জীবিত থাকতো সাইকেল চালাই হলে যাইতো। মিন্টু ভাই করছেন নি, হজ করছেন নি? হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ বরকত দেখ। আচ্ছা, নবী যদি জীবিত থাকতো আগে খোদার কাছে সাইকেল চালাই হলে যাইতো। বড় কইতো হন গাঙ্গের দেশি কই মাছ আইছি, নবীলে রান্ধিলে যাইয়ে হেতি কইতো আয় এতদিন লাগবে, তো চুপ কর, বউ মরলে বউ হাই যাই, নবী মরলে নবী হাইতাম না, আই যাই গো সাইকেল চালাই। এত বছর হয়ে গেল নবীরে চাই এলেন না, সালাম দিলেন না। নবীজি বলছে মান জারানি কবরি বাদা মাউতি কামা কানা কামান জারানি ফি হায়াতি, যে আমার ইন্তেকালের পর আমার রওজা শরীফ জিয়ারত করলো, আমার সালাম দিয়ে গেল, মনে হয় যেন আমার জিন্দা অবস্থা সালাম দিল। হজর ওয়াজ বুঝি ফেনি করন লাগে তো বলে আহ করতে চাইবি টিকিট পাইতি না, নেট বন্ধ হয়ে যাবো বিশ্বযুদ্ধটা লাগলে। গল্পের মতো ওয়াজ, এই সে জমানা এসে গেছে। পৃথিবী ফায়ারিং প্লেটের উপরে। লস অ্যাঞ্জেলস ওলারা জীবনে মনে করছি নি পৃথিবীর কোন শক্তি হাইত না তাগর লগে। তামাম পৃথিবীর অত্যাধুনিক বিল্ডিং, মনে হয় যেন জান্নাত কাটি লাগাল আছে, আসেনি? ক্যালিফোর্নিয়া লাগে গেছে আগুন, বোমা মারে ফিলিস্তিন, আগুন জ্বলে লস অ্যাঞ্জেলস, চলে জলে ঘোরে বিল ওড়ে মিটারও। অঙ্ক শতানে লাগাইছে, কে লাগাইছে? আগে গ্রন্থে না শতানের কথা আছে, মালায়েকা আছে অষ্টআশি বার, শতানের কথা আছে অষ্টআশি বার। শতান সিটিং এর নাম ধরলে পঞ্চাশ নাকি, শয়তান লিখতে পাঁচ হরফ পঞ্চাশ নাকি। কলার আছে কোরআন, যারা পিক আপ দিও অষ্টআশি বার, যারা কয়বার হিসেব বোঝারে আজ যারা শুধু এই বেলায় আইলে কইতেও হইতো না, এমনি তো আমি মুশকিল হলো নিতাম, এত কিচ্ছু বোঝে না। এ রাস্তার লগে জমি আন বেচতাম বললে তিন হাজার গুতে জমা লাগবে, পাগল হয়েছে ঘুরি গিয়া ও হাজার বেলায় এ বোঝে না। এবার হন তো আগ এই দিয়ে খোকনের বউ আইসে এক একবারই নুন হালাত লইব কুদ্দুসের বউ, তো কুদ্দুসের বোর জামাই স্বামী খাইছে দুয়ারের লোকে, তো এটি সেলামি এগুলো বাদ্য খাওয়াইছে, ভাবির কাছে নুনের হালাত আইছে, এটি সেলামি রহমতুল্লাহর বউ সালাম ইরে আর কি, জামাইয়ের নাম রহমতুল্লাহ। সালাম আলাইকুম আঙ্গঘরের হেতন, সালাম আলাইকুম আঙ্গঘরের হেতন। এবার খোকনের বউ কয়, ভাবি এটা কখন দিয়ে সালাম ইরেলেন, জীবনে তো সব সালাম হইলেন, মানে নামাজ পড়লেন সালাম কেমনি ইরেলেন? ও আপনার ভাইও তো আরিসে তো দেখছি না। ও হ্যাঁ, কো হেতনের নাম কিটা? কো রহমতুল্লাহ। কো জামাইয়ের নাম কেমনে ধরি? ইয়াল্লা কইতে আছি আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন, আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন। হবে আমেরিকার মানুষ শতানের জন্য আইছে, আল্লাহ আল্লাহ করতে করতে তো ধুতি খুলি যেত না, হাজামা হাড়ি যাব হাড়ি। তামাম পৃথিবীর দিকে আল্লাহ সাহায্য রয়েছে। নয়শো কোটি মানুষ আল্লাহরে মানে না। বাগলা আড়াই লেব, বাগলা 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 বলছি পৃথিবীর মেরুদণ্ড বাগলা। অনক শতানে আগুন লাগাইছে কে রে? তোর আব্বার দেন না শতান নেই, শতান তো আমাকে কোরআনে না আছে, তোরা কত হচ্ছে শতান? শতান তো কম্পিউটারে দেয়া যায় না, গুগলে দেয়া যায়নি, তবে শতানের জন্য আসে আল্লাহ আল্লাহ আল্লাহ। আসো আবার কথা, এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু ইমানের কারণে জান্নাত, ইমানের কারণে এক ওয়াক্ত নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ছাগল নাই, আর লাগছে মারামারি। এক পক্ষে মোহাম্মদ রাসূলুল্লাহ জিরো পয়েন্টের পূর্ব দিকে, পশ্চিম দিকে তাগুত শক্তি আবু জাহেলের বাহিনী। লোককে আবু জাহেলের পার্টি রাজুলুন আতান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুকান্নাউন বিল হাদিস, এটাও সহিহ আল বুখারীর হাদিস, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, হাদিস নম্বর আঠাশশো আট, দাগ নম্বর টুকি দেখো গুগল থেকে চাইলে হয়তো কইতে আছি। এই হেলমেট কিভাবে হেলমেট মোকান্নান বিল হাদিস, হেলমেট হেলমেট লাগাই লোহার জামা পরি কো মোহাম্মদ আইছিলাম তো বলে কোবাই আল্লাহ, এখন আমার কলব পরিবর্তন হয়ে গেছে, আমি ইমান আনি অন চলতেছে মারামারি, এখন আমি কি আগে ইমান আনতাম না কোবাকবি করতাম? নবীজি কো আসলিম সুম্মা কাতিল, আগে তুমি ঈমান আনো তারপর তুমি জিহাদ করো। তা আসলামার রাজুল, লোকটা আগে ঈমান আনলো, সুম্মা কাতালা, তারপর জিহাদ করলো, ফাকাতালা ওয়া কুতিলা, অনেকগুলো কাফেরকে হত্যা করলো, এরপর নিজে শহীদ হয়ে গেল। এই জিহাদের ময়দান থেকে ক্যান্টনমেন্ট এরিয়া থেকে তার লাশ কবরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। নবীজি কয়, দুনিয়ার মানুষেরা রে ও সাহাবীরা, এই ক্যান্টনমেন্ট থেকে দিকে তাকাইয়া দেখো আমার সাহাবীর দিকে, রজুলুন আমিলা কলিলান ওয়া উজিরা কাসীরান, লোকটা আমল করছে কম, পুরস্কার পাইয়া গেছে বেশি। এক ওয়াক্ত নামাজও পড়তে পারো না, ওকে রোজা থাকতে পারো না, শুধু ঈমান আনছি, ঈমান আনার বরকতে শহীদ হয়ে গেছে, আল্লাহ তারে জান্নাত দিয়ে দিছে। বেশি দাম কিসের? ইমানের। কিসের? এই মেইন আমাদের ইমান সেভ করতে হইব। ও এবার একটু ওয়াজটা ভিন্ন আঙ্গিকে ঠাস করে চার নম্বর গিয়ারে লাগাই দিই। শোনামে আর রেডি নি তুই? অজু ভঙ্গের কারণ কয়টি? আরে আজকে মিন্টু ভাইয়ের মাইয়া শেষের বোর ঘরের পয়লা মাইয়া, এত বড় মাইয়া কয় বসার আদব তিনটি, কইয়ালার ছোট মাইয়া। তো তুমি একটু নুজানির মতো মারো। অজু ভঙ্গের কারণ কয়টি? ঠিক লইয়া। নামাজ ভঙ্গের কারণ কয়টি? আর জোরে। ইমান ভঙ্গের কারণ কয়টি? ও সোনামিয়া, ষাট সত্তর বছর ওয়াজ শুনছে সোনামিয়ারা, ইমান ভঙ্গের কারণ জানলা না। ওয়াজ তুমি মনে করছো এত বড় জান্নাতের ফ্ল্যাট, মিন্টু ভাই ফ্ল্যাটও হাতায় যাইবা, এত সোজা। আজ পর্যন্ত তুমি জানলে না ইমান ভঙ্গের কারণ। ইবলিস যেদিনে সত্যনগর থেকে মিন্টু ভাইয়ের ফ্ল্যাট থেকে বিদায় নিব, শেষ সেকেন্ড আগে এক সেকেন্ড হয়েছে হায়াত, এই সময় ইমানটা নিয়ে যাবো সে ইবলিসে। কে এই ওয়াজ আর শোনেন, এই মূল এই দুই মিনিট হলো ওয়াজ, আত্মি মারতে আছে আওয়াজ। আগে হাতের মাঝে দান চুরি হইতো, বাসা দিয়ে আমরা দান হরা দিতাম। অনসোরারে যদি দান গোলা বৃত্তি উঠে দিই নিবনি, অনসোরারা মোবাইলও নেয় না, কারণ যদি ইএমও নম্বর দিয়ে জিডি করলে যাতে কিনে হাতে সব। তারপরে অনসোরারে সোরা বহুত চুরি করতো না। মিন্টু পারবো, আফসারি পারবো, কতটা ছ ফুট লম্বা বড় হাতে সোরা কি বোধ দিকে চাইব নি, কবো বউ বহুত ইতে হয়ে গেছে, কি এর বোধ দিকে চাইবো, বোধ জ্বালা চুরি করতে মাইছে। সোরা কি তাহলে যাব? স্বর্ণ আর টেয়া, স্বর্ণ আর টেয়া। বাংলাদেশে কিছু শেয়ানা চোর আছে, চালাক চোর, এরা ব্যাংক দেউলিয়া করবে। আরো কিছু চোরার ঘরে চোরা আছে, চোরার ওলা চোরা। আঙ্গ চল্লিশ কোটি মানুষের রিজিকাতে বাষট্টি বিলিয়ন ডলার লেগেছে গা, আঙ্গ একশো বছরের রিজিক লেগেছে এ ফলা। আরো কিছু চোরা আছে এক হাজার কোটি মানুষের ভিত্তিতে, সেরা চোরা আসতে নজন, যারা সুপার ডলার দিয়ে পৃথিবীর অর্থ বিভাগকে কন্ট্রোল করে। হারাদিন মধ্যে দিতে আইবি ছশো, আর সুপার ডলারের ব্যাখ্যা বহুত কিছু হাততাম মার করতাম। এই সুপার ডলার দিয়ে পৃথিবীর অর্থনীতি ব্যালেন্স করতেছে। আষ্টে নজন চোর আছে পৃথিবীর। এমনিতে চোরা আল্লাহর সামনে এত টেবিলও থাকুক দেয়। ইন্নী লাউগাবিয়ান্নাহুম আজমাইন। ও আল্লাহ, মিন্টু আফসারি কামাল হেতে খেতে জান্নাত যায়। আই চাইলেই অবশ্যই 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 আমি তাদেরকে পথভ্রষ্ট করেছি। আমি কয়বার কইছি অবশ্যই? গ্রামাটিক্যাল স্ট্রাকচারে আয়াতটার অর্থ চারবার অবশ্য আছে। ইন্নি হরফে মুসাব্বাবিল ফেল তাকিদ, লা উগাবিয়ান্না লাম তাকিদ বা নুন তাকিদ সকিলা, এরপর আজমাইন লফজান তাকিদ, এই জন্য চারবার অবশ্য কইছি। তোরা তো মনে করছ আমি বুঝ মতো অর্থ করিয়ে লইয়ে আমি অবশ্য অবশ্য অবশ্যই তাদেরকে ঈমান হারা করব। যেই দিন থেকে সত্যনগর তো বিদায় হইবি, ছয়টা স্টেপে তো রুটা বার হইব, চার নম্বর স্টেপে রুটা ব্রেক দিব। মিন্টু ভাই যখন মারা যাইব ফ্ল্যাটে, এত কষ্টের বিল্ডিং গুলো, এই কাল্লা ইজা বালাগাতিল হুলকুম, হুলকুমে যখন রুটা আসবে, ওয়াহিনাইজিন তানজুরু, তোমরা তখন দেখতে থাকবে জান্নাতের দিকে। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, তুমি ছাগল নাইয়া থাকি আরশ আজিম জান্নাত জাহান্নাম সব তোমার চোখের সামনে চলে যাবে। হয়াত কয় সেকেন্ড? এক সেকেন্ড। ইবলিসে সব দেখতে পাচ্ছে। জান্নাতের ফেরেশতারা আসি, মিন্টু বললে আফসারি বললে জামাটা মানি স্প্রে টেস্প্রে আনি রেডি। ইবলিসে কয় তারে বড় নেতা বানাইছি, চুরি চট্টামি যাই করাইছি, এত তবা হরি ঠিক হয়ে যায়, এত প্রতি পনেরো দিনে ফেনে তো থাইল্যান্ড লই যেতাম, হিয়ানো জিনে টিনা করি, আবার মাহফিল হয় ভালো হয়ে যায়। এখন যদি এত ইমান হারা করতে এতে শেষ, এতে তখন ইবলিস এই আমরা যে তাকাই রয়েছে, মৃত ব্যক্তি সত্যনগর যারা মরে একদিকে তাকাইয়ে থাকে, তার রেজাল্ট সিটের দিকে, সে কি জান্নাতি না জাহান্নামী, এভাবে তাকাই থাকে। এই ইবলিস সাকরাতুল মউত চলতেছে, এক সেকেন্ড বাকি। কবরস্থান থেকে আমরা মা সুরত ধরি, আমরা প্রিয় ব্যক্তি সুরত ধরে আমার কাছে আইব। কি তার আব্বা আমানতুল্লাহ আব্বা তোর কষ্ট কে, মা মরে যেতেছি তো মা, আপনি কেমনে গো আইছেন? আব্বা কবর তো আইছি মা, আইছি তোরে নিবার লাই। লা ইলাহা ইল্লাল্লাহ উড়িচ্ছে, কি এর কলমা, ইসলাম বুয়া। মা আপনি কি কর? ও হ্যাঁ বাবা আমি আসছি না, ইসলাম বুয়া, লা ইলাহা ইল্লাল্লাহ পড়িও না। ও মা আপনি কি কর? ও হ্যাঁ হায়াত কয় সেকেন্ড? আরে লোক কি সুস্থ আসেনি? কি পরিমাণ ব্যথাতে সে আছে। হুন্ডা অ্যাক্সিডেন্টে মাথার মগজ বার হয়ে গেছে, রুডা লল্লড়া। এই সময় এই সাকরাতুল মউত যদি ইবলিস এই প্রতারণাটা করে, কেমনে আপনি ঠিক দেখবেন? হ্যাঁ মা ঠিক আছে, লা ইলাহা ইল্লাল্লাহ বুয়া শেষ, এ ফাঁকা যাইতে বই রয়েছে। ওয়া নাজিআতে গারকা, পঞ্চম ষষ্ঠ নাকের আগার দম চলে যাবে ষষ্ঠ স্টেশনে আসি। এবার মানুষ বুঝতে পারবে আমি যে ভুল করছি। ইবলিস কোত্তা পাল্টা যাইতে যেতে ভাই আফসারি হয়নি, তুই নামাজ করছিলি মানুষের চালা, তোর ইমান জয় বাংলা গেছে। হাই thank you, দেখা হবে তোমার সাথে জাহান্নামে। তখন এই মুমূর্ষু লোক কইব রব্বি জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ আপনি দয়া করে আমাকে হায়াত দেন, আমি আবার ইমান আনবো। আল্লাহকে বান্দা আর তো সুযোগ নেই, তো নির্ধারিত সময় টাইম তো শেষ।
এ বেঈমান হয়ে আফসারী কবরে চলে গেল। কামাসালি শাইতানি ইজ ক্বালা লিল ইনসানি ইকফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। ইবলিসের উদাহরণ হচ্ছে তেমন, সে মানুষের কাছে সুরত ধরে এসে বলে কুফরি করো, যখন কুফরি করে সে বলে আমি আল্লাহকে ভয় করি, হে তখন আল্লাহর পার্টি সাহায্য তোরে জাহান্নামে হালাই। এই সাকরাতুল মুহূর্তের শেষ সেকেন্ডের তোর ইমানটা শেষ করব, এই পর্যন্ত তুই তলে তলে সমঝোতা করছ তুই আল্লাহর লগে। সাকরাতুল মউত কারে কয় এটা তো বুঝার মতো কলব তোদের নাই। আজরাইল আলাইহিস সালাম নবীর সালাম দিয়ে আয়না করে হান্দা করা আলাইস রুনে নবী কান্দি বিশ্বে আজরাইল তাইলে তুই ইডি করস মানুষের লগে, ও কি তো হইছে নবী কাই শেষ তো তুই আরে মারি হালাইছ তো, তুই কিতা করছ তুই এটা কর, বন্ধ কর তোর রোজ আন কবজ, হুজুর আমি কিচ্ছু করি না, চুপ, কিতা করছ তুই এটা কর, তুই আরে শেষ করিয়ে লাইছ। নবী ও সকল নবী রাসূল লক্ষ লক্ষ নবী রাসূলের রুহটা কবজ করতে যে কষ্ট, তার চেয়ে সবচেয়ে সহজ ভাবে আমি আপনার রুহ নিতেছি। পারওয়াজ করিচ্ছ তুই কিতা করছ তুই এটা কর, জান্নাতের দশ একশো পুরুষের শক্তি আর গাত তুই আর মারিয়ে লেছ, কিতা করছো তুই দেখো। ও নবীও আমি শাহাদাত আঙ্গুলি দিয়ে আপনার বুকে টাচ করছি। আজরাইল রে আমার মনে হয়েছে তুই সাতটা আসমান জমিন দিয়ে আর কলজার মাঝে চাপ দিছ। আমার সত্যনগর ছাগল নাই রে মানুষটি হার্টের রোগী, কিডনি ড্যামেজ, তারা কত অসুস্থ মানুষ, কেমনে রে তারা এই আর্থিং সহ্য করবে, তুই কি তারে করছ? কোন নবী এর চেয়ে সহজ সিলেবাস আর নাই। তুই সাকরাতুল মউত বোঝাচ্ছি, ছাগল মাইয়া গরু জবাই দিয়ে খেয়াল করছ তুই কত কষ্টে গরুর রুডা যায় রে, লাদি পর্যন্ত দেয় গরু, মূর্তি পর্যন্ত দেয়, শেষ জিরবেনের মধ্যে কামড় দি দেয়, কত কষ্টে তার রুডা যায়। কোনটা অ্যাক্সিডেন্টে যেদিন করবি বাসের তলে চাকার তলে যে বাসে মাথাটা গ্যাপ করি গলি যাবি কই। তুই।